গাইস, ফ্যামিলির মানুষ আজকে আমাকে অনেক অপমান করতেছে, অনেক কথাবার্তা বলতেছে, আমি কেন ভিডিও করি, আমি কেন ভিডিও করা বাদ দেই না। কারণ আজকে 2.5টা বছর হয়ে গেছে আমি ভিডিও করি, আজ পর্যন্ত আমি ভাইরাল হইতে পারতেছি না। এই ছোট্ট মেয়েটারে নিয়ে অনেক সময় আমি ফানি ভিডিও বানাই, ওরেও ওর বড় ভাইয়ে ধরে অনেক মারে। মারে নি গো? ভিডিও করো জানে? মারে? অন কিতা খাইতেছো তুমি? এই যে সিন্নি, সিন্নি খাইতেছে, সিন্নি। সিন্নি খাইতেছে। তো রাস্তাঘাটে অনেক ওই দেখলে আমারে কয় টিকটকার। তো এগুলা আমি আসলে মাইন্ড করি না, মন্তব্য করি না, বা আমার কাছে কোনো কষ্ট লাগে না। যখন ফ্যামিলির মানুষ আমাকে ভিডিও করা নিয়ে অপমান করে, তখন আমি আর এগুলা মানে সহ্য করতে পারি না। তারপরও কিন্তু আমি এটার পিছনে লেগে আছি, লেগে আছি, লেগে আছি, লেগে আছি, এই ভাইরালের আশায় এবং ফেসবুক থেকে টাকা ইনকাম করার আশায়। আজকে 2.5টা বছর যাবৎ কিন্তু আমি এই কাজ করতেছি, কিন্তু আজ পর্যন্ত আমি সফল হইতে পারি নাই। এটা আমার একটা ব্যর্থতা। এখন আজকে আমার আব্বা আমারে ডাইকে নিয়া বলতেছে, "পুত, হুইনা যা।" তখন গেলাম, গেছি পরে কইতেছে, "পুত, আমি তো প্রায়ই তোরে দেখি তুই ভিডিও করস, প্রায়ই দেখি ভিডিওতে তুই অনেক কাজ করস, অনেক হাঁটস, ভিডিওর থেকে আজকে পর্যন্ত কোনো টাকা পাইছত নি?" তো আব্বা তো আগের মানুষ, সরল সোজা মানুষ, আব্বা তো আর এত কিছু বুঝে না। তখন আমি কেলাটা তলজল দিয়ে রাখছি। আমারে বলতেছে, "কিতা কথা কস না কি লেগা? ভিডিওতে তুই কোনো টাকা পাস নি?" আমি কই, "না আব্বা, আমি তো কোনো টাকা পাই না।" "তইলে তুই এগুলা করস কেন? কেন এটার তলে এত সময় ব্যয় করতাছত? কেন এত পরিশ্রম করতাছত? কেন এত টাকা পয়সা এটার তলে নষ্ট করতাছত? মানে সময়ের মূল্যটা দেস না পুত। সময়ের তো একটা মূল্য আছে। তুই যে এত সময় এটার তলে ব্যয় করতাছত, আজকে যদি তুই এটাতে টাকা পাইতে, কোনো ইনকাম করতে পারতে, তাহলে মনটারে বুঝাইতাম।" তখন আমি আমার আব্বারে বললাম, "আব্বা, আমারে আর কিছুটা দিন সময় দেন, আমি ইনশাল্লাহ ভাইরাল হব, ইনশাল্লাহ আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করে আব্বা আপনারে দেখাবো।" কইছে, "হইছে, 2.5 বছরের ভিতরে তুই পারছত না, আর অহন তোরে কিছুদিন সময় দিলে তুই পারবি, পারতি না তুই পুত।
তখন আমি কইলাম যে, "আব্বা, আমার জন্য আপনি দোয়া করেন, দোয়া করেন, ইনশাল্লাহ দেখবেন আমি পারবো, পারবো। আপনার দোয়া যদি আমার সাথে থাকে।" আমার মা তো দুনিয়াতে নাই, আমার মা তো দুনিয়া থেকে চলে গেছে। আজকে আমার মাও যদি বেঁচে থাকতো, আমার জন্য দোয়া করতো। তো যাই হোক, আমার মা জান্নাতবাসী হোক, সবাই আমার মার জন্য দোয়া করবেন। কিন্তু আমার আব্বা আমারে কইছে, "যা পুত, ইনশাল্লাহ দেখবে তোর সফলতা আসবে একদিন।" তো এই সফলতার অপেক্ষায় আছি। আপনারা পারেন আমাকে সাপোর্ট করলে, আমার নতুন পেজে কাজ করতেছি, সবাই আমার পেজটা একটু ফলো করে দিবেন। আমার পেজের নাম ভুইয়াবাড়ি, এবং সবাই আমার ভিডিও শেয়ার করে দিবেন। যদি আপনারা আমাকে একটু ভালোবাসা দেন, তাহলে আমি উপর দিকে ওঠা সম্ভব। তো সবার কাছে আমি দোয়া কামনা করি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার ফ্যামিলির কাছে মনটা বড় করে, আমার আব্বার কাছে মনটা বড় করে একদিন দাঁড়াইতে পারি যে, "আব্বা, এই যে আমি সফল হয়ে আসছি, এই যে দেখেন আমার সফলতা।" এই দোয়াটা সবার কাছে চাই, সবাই আমাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।